আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন সকাল 8টা বাজে। তো সকাল 7:30 বাজে আমি আটাগুলি মইথা নিছিলাম। না জাইয়ানের বাবা আজকে সকাল সকাল বাইর হয়ে গেছে। তো এত সকালবেলা নাস্তা বানানো, ভিডিও করা সম্ভব হয় নাই, এর জন্য অফ ক্যামেরায় আমি আটাটা মইতা নিছিলাম। তো এখন 2-3টা রুটি আরও বানায় নিব, আমরা নাস্তা খাবো। তো আমার রুটি বানানো শেষ হয়ে গেছে। আমি এখানে হালকা তেল দিয়ে দুইটা পরোটা বানাইছি চা দিয়ে খাওয়ার জন্য। তো এইখানে কালকের একটু ভাজি আছে, তরকারি আছে, এটা দিয়ে একটু খাবো। তো নাস্তা খাওয়া শেষ, চাও খাওয়া শেষ, চলে আসলাম রান্নাঘরে। তো আমি সকালবেলায় মুরগি ভিজায় রাখছিলাম, কালকে রাত্রে আনছিল জাইয়ানের বাবা, তো সকালবেলা ভিজাইছি। আর এখানে আলুও কাইটা রাখছি, পেঁয়াজ কাইটা রাখছি, আর এখানে একটু মরিচ ভাইজা রাখছি, কারণ আমার মরিচ বাটা শেষ। তো আমি এখন ব্লেন্ডারে করব না, এটা পাটাই বাইটা নিব। অল্প মরিচ তো ব্লেন্ডারে হবে না, এর জন্য পাটাই হাতে বাইটা নিব। তো আমি এখন মুরগিটা কাইটা নেই, কাইটা রাইস কুকারে বসাই দিই। আজকে শুধু একটা তরকারি রান্না করব, মুরগির তরকারি আর ভাত। তো মুরগির মাংসটা তো বসাই দিছি, মশলা বাটা ছিল না, মশলা মরিচ বাটা বাইটা তারপরে বসাই দিছি রাইস কুকারে। তো বড় মুরগি তো সিদ্ধ হইতে একটু সময় লাগবে, তো তরকারিটা হইতে থাক, আলুটা একটু পরে দিব। আর এইদিকে আকাশের অবস্থা এমন অন্ধকার হইছে, মনে হইতাছে বৃষ্টি আসবে। বৃষ্টি হইতাছে গুড়ি গুড়ি, তারপরও মনে হইতাছে অনেক জোরে বৃষ্টি আসবে। তো এই দেখেন ঘরের অবস্থা এত অন্ধকার হইছে, এখন কিন্তু বাজে 1টা। তো আজকে তো জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। তো এই যে বৃষ্টি তো শুরু হয়ে গেছে, এই যে বৃষ্টি পড়তেছে। তো মসজিদের মুসল্লিরা এই রাস্তার মধ্যে বসছিল, তো সবাই আবার দৌড়াদৌড়ি করে চলে যাইতেছে মসজিদের ভিতরে। তো বৃষ্টি হইতাছে গুড়ি গুড়ি। তো সবাই দৌড়াদৌড়ি করতেছে বৃষ্টি। তো এখন তো অনেক জোরে বৃষ্টি আসতেছে, অনেক জোরে বৃষ্টি নামছে।
অনেক জোরে বৃষ্টি নামছে এখন। তো বৃষ্টিতে ভিজা ভিজাই মুসল্লিরা নামাজে দাঁড়ায় গেছে। বৃষ্টি কিন্তু আসতেছে, তারপরেও দাঁড়ায় নামাজ পড়তেছে।
কাতার সোজা করে নিই।
তো রান্না শেষ করার পরে চুলাটা একটু পরিষ্কার করে নিছি। আমার পাকঘরটা যেহেতু অনেক ছোট, তো তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, কাজটা তেলের ই পড়ে যায়। তো এই চুলাটা এখন ঘষায় আমার যা সুন্দর করে ধুয়ে নিলাম। তো অন্য আরেকদিন আপনার রান্নাঘরটা, আমার রান্নাঘরের পুরা ভিউটাই আপনাদের দেখাবো। তো আমার রান্না বাড়া তো শেষ, এখানে ভাত রান্না করছি, আর এই তো মুরগির তরকারি, আর কালকের একটু ডাল ছিল, এর জন্য আর কোনো কিছুই রান্না করি নাই। তো এই আজকে দুপুরের খাবার। তো এখন ঘরটর মুইসা সব কিছু পরিষ্কার কইরা থালাবাটি ধুইয়া তারপরে তো গোসল করব। আর বাইরে তো বৃষ্টি হইতেই আছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পরে ঘুমায় পড়ছিলাম একটু। এখানে এই যে জাইয়ানও ঘুমাইতেছে।